বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বাউন্ন শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের রাজারবাগ স্ট্যান্ড থেকে রাজারবাগ মহল্লা এবং জমিটির পাশেই হচ্ছে বৃদ্ধাশ্রম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বৃদ্ধাশ্রমের পাশ দিয়ে সরাসরি এই রাস্তাটি সাভার গেন্ডা অর্থাৎ সাভার পৌরসভায় এই রাস্তাটি চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথেই আমাদের কাঙ্ক্ষিত জমিটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি এবং এই যে এখানে সীমানা, চারিপাশেই জমিটির একদম স্কোয়ার সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। জমিটি মূলত উঁচু এবং নিচু জমি মিলিয়ে সর্বমোট এখানে বাউন্ন শতাংশ জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বাউন্ডারি। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায় এই জমিটি অবস্থিত। একদম বৃদ্ধাশ্রমের পাশে সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা এবং ওই যে এখানে দেখা যাচ্ছে সবজি মাচা দেওয়া, এ পর্যন্ত একদম স্কোয়ার করে এখান থেকে উঁচু নিচু মিলিয়ে সর্বমোট বাউন্ন শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পরশার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ভালো লোকেশনে সরকারি ষোলো ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান অথবা বাগান বাড়ি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর অথবা রাজারবাগ মৌজায় অল্প বাজেটের মধ্যে সরকারি রাস্তার পাশে নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ একটি জমি দেখাতে বলেছেন, সেজন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আশেপাশে কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে আপনারা এখানে সকল ধরনের নাগরিক সুবিধা ভোগ করতে পারবেন। জমিটি একক মালিকানা, শান্তিপূর্ণ ভোগ দখল। আপনারা চাইলে নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে জমিটি ক্রয় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি ষোলো ফিটের রাস্তা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, এখন জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া কমলাপুর স্থান অথবা বিরুলিয়া আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে আমাদের কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যমে থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।